যাই না কেহ ফিরে খালি হাতে নিরাশ হয়। কর পূরণ মনের আশা বাসনা আমার খাজা প্রিয় খাজা আমার প্রিয় খাজা আমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দেশের, প্রবাসের, কাছের, দূরের সকল আশিকানে রসুল মাদানী চ্যানেলের দর্শকবৃন্দদেরকে আবারও একবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আজ্জাবাজাল, আমরা ধারাবাহিকভাবে চিশতীয়া তরীকার মাশায়েখ কিরাম এ অনুষ্ঠানে ছয়টি চিশতীয়া তরিকার মাশায়েখের জীবনী নিয়ে আলোচনা করার সৌভাগ্য অর্জন হচ্ছে। আজ ইনশাআল্লাহ আজ্জাবাজাল আরেকজন চিশতীয়া তরিকতের মাশায়েখের ইনশাআল্লাহ আজ্জাবাজাল আলোচনা করা হবে, যিনার নাম হচ্ছে হযরত খাজা নাসিরুদ্দিন চিরাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা পঞ্চম যিনি চিশতীয়া তরিকতের মাশায়েখ ছিলেন তিনার নাম হচ্ছে হযরত খাজা নাসিরুদ্দিন মাহমুদ চিরাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি। আজ তিনার ব্যাপারে ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা শ্রবণ করব। তিনার মূল্যবান কিছু বাণী রয়েছে, তাও ইনশাআল্লাহ আজ্জাবাজাল শোনার চেষ্টা করব। এরপর এখান থেকে ইনশাআল্লাহ আমরা কিছু মাদানী ফুল গ্রহণ করারও চেষ্টা করব। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। এরপর ইনশাআল্লাহ আজ্জাবাজাল আমরা বিষয়ের উপরে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করার সৌভাগ্য অর্জন করব। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর খুশবুদার বাণী হচ্ছে, যে ব্যক্তি সকালে তিনবার আর সন্ধ্যায় তিনবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলার বাদান্যতায় ওই ব্যক্তির ওই দিনের এবং ওই রাতের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত খাজা নাসিরুদ্দিন মাহমুদ চিরাগ দেহলভী আনুমানিক একশো সাতাইশ কিংবা একশো সাতত্রিশ এর মধ্যে ছিলেন চতুর্দশ শতাব্দীর মরমী কবি এবং চিশতীয়া তরিকার একজন সুফি সাধক। আলহামদুলিল্লাহ আজ্জাবাজাল, তিনি ছিলেন সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার রহমতুল্লাহ তাআলা আলাইহির ছাত্র, অর্থাৎ শিষ্য।
এবং পরবর্তীকালে তার উত্তরসূরি হলেন, অর্থাৎ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির উত্তরসূরি কিন্তু তিনি পরবর্তীতে হলেন। তো তিনি একজন চিশতিয়া তরিকের সুফি সাধক ছিলেন। তিনি দিল্লি থেকে চিশতিয়া তরিকার শেষ গুরুত্বপূর্ণ সুফি ছিলেন। প্রিয় ইসলামী ভাইরা, তিনার জন্মসাল মতান্তরে যেটি আমরা পেয়েছি সেটা হচ্ছে বারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিনি দিল্লি সালতানাতের মধ্যে জন্মগ্রহণ করেন এবং তিনার অফাত শরীফ হচ্ছে তেরোশো সাতান্ন দেহলবি দিল্লি সালতানাতের মধ্যে হয়েছিলেন। অর্থাৎ তিনি প্রায় কমবেশ বিরাশি থেকে তিরাশি বছর দুনিয়াতে সাধারণভাবে জীবনযাপন করেছিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তিনার উপাধিও ছিলেন চিরাগ দেহলবি। আচ্ছা, চিরাগ দেহলবি রহমতুল্লাহ তাআলা আলাইহি কেন বলা হয়, অর্থাৎ চিরাগ এই কথাটি কেন বলা হয়? দেহলবির অনুসারীরা তাকে রোশন চিরাগে দিল্লি বলতেন, অর্থাৎ যার ফার্সি ভাষা অর্থ এরকম, দিল্লির আলোকিত বাতি। প্রিয় ইসলামীরা, দেখলেন তো একজন আল্লাহর ওলিকে তারা দিল্লির আলোকিত বাতি বলতেন। অর্থাৎ উপমহাদেশের মধ্যে ভারতবর্ষে মুসলমানদের কৃতিত্ব অনেক অনেক অপরিসীম ছিলেন। দাওয়াত ইসলামের মাধ্যমে আজ আমরা অনেক কিছুই শিখতে পারি, জানতে পারি। ঠিক আল্লাহর ওলিদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এভাবে তখন অমুসলিমরা অনেক কিছু শিখেছেন, জেনেছেন, তো সশরীরে ছিলেন এবং ভারতবর্ষকে আলহামদুলিল্লাহ আল্লাহর ওলিরা একটি রূপরেখা দিয়েছিলেন, একটি শান্তপ্রিয় একটি দেশ দিয়েছিলেন। সেই জামানায়, সেই শতাব্দীগুলোতে আমরা স্টাডি করলে, ইতিহাস ঘাটলে আমরা বুঝতে পারি যে ভারতবর্ষে আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর ওলির আবির্ভাব হয়েছিলেন এবং তিনারা আলহামদুলিল্লাহ সুফি সাধক ছিলেন। কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা বা কোনো ধরনের অরাজকতা তিনাদের বৈশিষ্ট্য ছিলেন না। তিনাদের বৈশিষ্ট্য ছিলেন ধৈর্য ধারণ করা, সবর ইখতিয়ার করা, মুস্কি হাসি দিয়ে মানুষকে দিন ইলাহির কথা বোঝানো এবং সঠিক পথে পরিচালনা করার তাদের একটি কর্ম ছিলেন এবং নিজেকেও আলহামদুলিল্লাহ সেভাবে দিনের প্রতি নিয়োজিত রেখেছিলেন এবং সর্বদা আল্লাহ তাআলার ধ্যানের মধ্যে নিজেকে সবসময় মগ্ন রাখতেন। দুনিয়ার কোনো তামাশা, দুনিয়ার কোনো চাহিদা তাদের কাছে কখনো গা ঘেঁষে আসতে পারতেন না। তারা দুনিয়াকে কোনোভাবেই প্রাধান্য দেননি, শুধু আল্লাহ তাআলার ইবাদত, রিয়াজত এর মধ্যেই নিজেদেরকে ব্যস্ত রেখেছিলেন। জি, যেমনটি হযরত খাজা নাসিরুদ্দিন মাহমুদ চিরাগ দেহলভী অর্থাৎ বা চিরাগে দিল্লি, যিনাকে দিল্লির আলোক রশ্মি বলা হতো, উত্তরপ্রদেশের অযোধ্যায় বারোশো চুয়াত্তর সালের দিকে নাসিরুদ্দিন মাহমুদ আল ফারুকি হিসেবে জন্মগ্রহণ করেন। তিনি দেহলভির পিতা ইয়াহিয়া আল ফারুকি, যিনি পশমিনায় ব্যবসা করতেন, এবং তার দাদা শেখ ইয়াহিয়া আব্দুল লতিফ আল ফারুকি প্রথমে উত্তর পূর্ব ইরানের খোরাসান থেকে লাহোরে চলে আসেন এবং তারপরে অযোধ্যায় অযোধ্যায় অবধায় স্থায়ী হন। প্রিয় ইসলামীরা, হযরত খাজা নাসিরুদ্দিন মুহাম্মদ চিরাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স যখন নয় বছর তখন তার বাবা মারা যান এবং তিনি আব্দুল করিম শেরওয়ানির কাছ থেকে এবং তারপর ইফতেখার উদ্দিন গিলানির কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন না কত সুন্দর তাদের জীবন চরিত্র। হ্যাঁ, নয় বছর বয়সে বাবা ইন্তেকাল করেন, কিন্তু ইলমে দিন অর্জন করা ছাড়েননি। বর্তমান যুগে আমাদের মধ্যে এমন একটি জিনিস দেখা যায় যে কখনো কারো বাবা অল্প বয়সে ইন্তেকাল করলে তার সন্তানদেরকে পড়ালেখার বদলে কাজের মধ্যে লাগিয়ে দেওয়ার একটি মন মানসিকতার সৃষ্টি হয়ে যায়। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, একটি সন্তান যখন তার বাবাকে হারিয়ে ফেলে, দুনিয়ার মধ্যে সে একেবারে অসহায়ত্ব জীবনযাপন করে। এমন সময় তাকে উচিত, যারা আত্মীয় স্বজন আছেন, তো আত্মীয় স্বজনদের উচিত যে এমন কোনো বাচ্চা বা শিশু যারা আছেন তাদের এমন অবস্থা যদি পরিলক্ষিত হয় তো তাদের আসলে ইলমি দিন শিক্ষা এটার ব্যবস্থা করে দেওয়া আত্মীয় স্বজন, প্রতিবেশী, আপনজনদের উচিত যে এই ব্যবস্থাটি তৈরি করে দেওয়া। কেননা আমরা প্রথমেই কারো বাবা ইন্তেকাল করলে চিন্তা করি তার পরিবার কীভাবে চলবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে চিন্তা করার একটি বিষয়, সামাজিকভাবে যদি আমরা চিন্তা করি যে এরকম একটি পরিবেশ সৃষ্টি হয়ে যায়, তাদের ভরণ পোষণের চিন্তা ভাবনা নিয়ে আমরা সবাই একটু চিন্তিত হয়ে যাই। তো সেক্ষেত্রে আমাদের সন্তানদেরকে তখন দেখা যায় কাজের মধ্যে লাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি আমরা এরকম কিছু বাচ্চাদেরকে বা শিশুদেরকে, সন্তানদেরকে আমরা যদি একটু প্রতিষ্ঠিত করতে পারি, শিক্ষিত করতে পারি, একজন আলেম দিন বানাতে পারি, একজন ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারি, তাহলে সে অবদান বলবেন ইনশাআল্লাহ। সে একটা প্রকৃত মানুষ হয়ে মানব সেবার হসপিটালিটি যে কাজটি রয়েছে, মানব সেবার কাজের মধ্যে সে নিয়োজিত থাকতে পারবে এবং মানুষকে উত্তম পথ দেখাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এরকম কোনো পরিস্থিতি কারো আমরা দেখলে তাদেরকে সহায়তা করারও ইনশাআল্লাহ মন মানসিকতা করেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামীরা দেখুন, তিনি হাল ছাড়েননি। হ্যাঁ, হযরত খাজা নাসিরুদ্দিন মাহমুদ চিরাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি নয় বছর বয়স থেকেই আলহামদুলিল্লাহ বাবা মারা যাওয়ার পরও ইলমে দিন অর্জন করা, শিক্ষা নেওয়া এটি তিনি ছাড়েননি। কিন্তু আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যখন তিনি শিক্ষায় শিক্ষিত হয়ে যখন তিনি আলেমে দিন হয়ে গেলেন এবং আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আখিরাতের ব্যাপারে তিনি যখন বিচক্ষণ হয়ে গিয়েছেন এবং নিজেকে পরকালের দিকে ধাবিত করলেন, ঠিক সেই সময় চল্লিশ বছর বয়সে তিনি অযোধ্যে ছেড়ে দিল্লির উদ্দেশ্যে চলে যান, যেখানে তিনি হযরত খাজা নিজামুদ্দিন দেহলভী আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির শিষ্য হন। অর্থাৎ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির আবার চল্লিশ বছর বয়সে গিয়ে তিনি শিষ্য হন। এখন তো আমাদের বয়স হয়ে গেলে আমরা লজ্জাবোধ করি কারো সান্নিধ্য পাওয়ার জন্য বা কোনো বুজুর্গানের দিনের নৈকট্য হাসিল করে নিজেকে একটু দুনিয়ামুখী থেকে বিমুখ হয়ে একটু ইলমে দিন অর্জন করব, একটু তাসাউফ অর্জন করব, একটু সাধনা করব, এমন চিন্তাধারা থেকে আমরা অনেক দূরে চলে যাই। কিন্তু দেখুন আল্লাহর ওলিদের জীবনী, সেজন্য তো বারবার আমরা আপনাদেরকে উৎসাহ দিয়ে থাকি যে আল্লাহর ওলিদের জীবনী অধ্যয়ন করুন। তিনাদের জীবনীর মধ্যে আলহামদুলিল্লাহ আপনি এমন সফলতা দেখবেন, এমন বৈচিত্রতা দেখবেন, এমন আল্লাহ ভীতি দেখবেন এবং ইশকে রসুল দেখবেন, যার মাধ্যমে আপনি যদি তাদের জীবনকে অবলম্বন করেন, একটু তাদের পথকে যদি অনুসরণ করেন, আপনার আমার পথ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একেবারে সুন্দর এবং সুশীলভাবে আমাদেরকে জীবন ধারণ করার একটি ব্যবস্থা তৈরি করে দিবে। দুনিয়া তো কারো মহতাজ হতে হবে না এবং আখিরাত ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা খুব শীঘ্রই আখিরাতের মধ্যে নাজাত পেয়ে যাব। প্রিয় ইসলামীরা, তো দেহলভী অর্থাৎ খাজা নাসিরুদ্দিন মাহমুদ চিরাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার শিষ্য হিসেবে সারা জীবন সেখানেই ছিলেন। অর্থাৎ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির শিষ্য হিসেবে সেখানে সারা জীবনই কাটিয়ে দিয়েছেন এবং নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির ইন্তেকালের পর তার উত্তরসূরিও তিনি হন আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। কালক্রমে তিনি ফার্সি ভাষার একজন পরিচিত কবিও হয়ে ওঠেন। প্রিয় ইসলামীরা দেখুন, শেষ সময়েও তিনি ফার্সি ভাষার একজন কবি হয়েও হ্যাঁ হয়ে ওঠেন আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। তিনি আউলিয়া কিরামও ছিলেন, একজন সুদর্শন কবিও ছিলেন আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। অর্থাৎ তিনি সতেরো রমজান সাতশো সাতান্ন হিজরি মোতাবেক তেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিরাশি বা তিরাশি বছর বয়সে ইন্তেকাল করেন এবং তাকে ভারতের দক্ষিণ দিল্লির একটি অংশে সমাহিত করা হয়, যা তারপরে চিরাগ দিল্লি নামে পরিচিত। প্রিয় ইসলামের দেখুন, আল্লাহর ওলি যেখানে সমাহিত হয়েছেন সেই নামটাই চেঞ্জ হয়ে গিয়েছে, চিরাগ দিল্লির নামে হুম সেটিকে রাখা হয়েছে, নামকরণ করা হয়েছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এমনও কিছু কৃতিত্ব করি আল্লাহ তার রসুলের জন্য, যেটি আমরা ইন্তেকালের পরও মানুষ আমাদেরকে স্মরণ রাখবে, মানুষ আমাদের জন্য ইসালে সওয়াব করবে, দোয়া করবে।
এটাই তো প্রকৃত ব্যক্তিদের নিদর্শন যে আল্লাহ ওয়ালাদের শান ও মান সবসময় সমুন্নত থাকে। তো আমরাও চেষ্টা করব ইনশাল্লাহ আমরা আল্লাহর ওলিদের জীবনকে নিজের জীবনে বাস্তবায়ন করে নিজেকেও ইনশাল্লাহ দুনিয়ার বুকে মুমিনদের অন্তরে সমুন্নত রাখবো। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন ভারতের সভ্যতায় মুসলমানদের অবদান রাখা হযরত শেখ নাসিরুদ্দিন মাহমুদ চেরাগ এ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির কিছু উপদেশমূলক বাণী আমরা শ্রবণ করি, যার মাধ্যমে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের জীবনকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি আমাদের অনেক ফায়দা হবে, উপকার হবে, দুনিয়াতেও উপকার হবে, আখিরাতেও ইনশাআল্লাহ এর দ্বারা আমরা মালামাল হতে পারবো। এক প্রথম বাণী, ইন্দ্রিয় সুখ হলো শিকলের মতো, অর্থাৎ ইন্দ্রিয় সুখ, চোখের সুখ হলো শিকলের মতো যা আত্মাকে বেঁধে রাখে। একজন মর্মীবাদীর উচিত হিম্মত, সাহস বা দৃঢ়তা গড়ে তোলা, যার অর্থ সামান্য আকর্ষণ না দেখিয়ে বস্তুবাদ এবং সম্পদকে প্রত্যাখ্যান করা। প্রিয় ইসলামীরা, আসলে কত সুন্দর কথা বলেছেন। ইন্দ্রিয় সুখ হলো শিকলের মতো, অর্থাৎ আমরা চোখে যা দেখি তার জন্য আমরা পাগল পাড়া হয়ে যাই, তার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই, তার জন্য আমরা শরীয়তের বিধি নিষেধকে অমান্য করে ফেলি এবং এমন অমান্য করি যে আমরা দুনিয়াতে যেন আজীবন বসবাস করব, দুনিয়াকে কেন্দ্র করে আমাদের যেন মৃত্যুবরণ করতে হবে না, এমন চিন্তাধারা নিয়ে কিন্তু আমরা আমাদের জীবন পরিচালনা করছি। প্রিয় ইসলামীরা, অথচ আল্লাহ তাআলার এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংসস্তূপে পরিণত হবে। অথচ চোখের সৌন্দর্যের জন্য আমরা দুনিয়াতে অনেক কিছু করে থাকি, কিন্তু কলবের সৌন্দর্যের জন্য আমরা এর থেকে উদাসীন হয়ে থাকি। সেজন্য বলল যা আত্মাকে বেঁধে রাখে। অর্থাৎ আমরা যখন চোখের সৌন্দর্য দিয়ে অনেক কিছুকে জয় করার চেষ্টা করি, পাওয়ার চেষ্টা করি, তখন আমাদের আত্মা সেটার মধ্যে বেঁধে যায় আর এখান থেকে বের হতে পারি না। সেজন্য আমাদের উচিত হিম্মত করে নিজেকে দৃঢ়তার সাথে গড়ে তোলা, যার অর্থ সামান্য আকর্ষণ না দেখিয়ে বস্তুবাদ ও সম্পদকে প্রত্যাখ্যান করা। অর্থাৎ আমরা দুনিয়ার এই চাকচিক্য থেকে নিজেকে বের করে এনে এই যে আমি নিয়ে যেতে পারবো না সম্পত্তি, সম্পদগুলো, তার থেকে নিজেকে বের করে আনা, সেটা হচ্ছে আমাদের জন্য একজন বিচক্ষণ ব্যক্তি, চালাক ব্যক্তি এবং আল্লাহওয়ালাদের মতো কাজ হবে। তো সেজন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করি, সেজন্য আমরা চেষ্টা করি দুনিয়াতে থাকবো ইনশাল্লাহ, কিন্তু দুনিয়াকে নিজের সাথে একেবারে আপন করে নিব না। দুনিয়াকে আমরা কাজে লাগাবো আখিরাতের জন্য। আমরা অনেক সময় এমন হয় যে কাউকে আমরা কাজে লাগাই অন্য কিছু ফায়দার জন্য, হুম বা আমরা মিস্ত্রিকে কাজে লাগাই বিল্ডিংটাকে কমপ্লিট করার জন্য। ঠিক এভাবে আমরা অনেক কিছু দেখা যায় বস্তুত কিছুর মাধ্যমে কিছু ফায়দা নেওয়ার চেষ্টা করি। তো আসুন না দুনিয়ার মাধ্যমে আমরা আখিরাতের ফায়দা নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ, এতে আমাদের কল্যাণই কল্যাণ। আসুন আরেকটি আমরা বাণী ইনশাআল্লাহ শ্রবণ করি যে আমাদেরকে হযরত শেখ নাসরুদ্দিন মাহমুদ চেরাগী রহমতুল্লাহ তাআলা আলাইহি যে দ্বিতীয় উপদেশ যেটি দিয়েছেন সেটি হলো, সর্বোত্তম মানুষ সেই যার অন্তর আল্লাহ তাআলার প্রেমে পরিপূর্ণ, যার দেহ ভক্তিতে নিমগ্ন এবং যার হাত পার্থিব সকল জিনিস থেকে শূন্য। কত সুন্দর করে, হ্যাঁ, তিনি কবিও ছিলেন বটে, হুম, ফার্সি কবিও ছিলেন বটে। আলহামদুলিল্লাহ, কবিতার ভাষায় কত সুন্দর করে লিখেছেন, সর্বোত্তম মানুষ সেই যার অন্তর আল্লাহ তাআলার প্রেমে পরিপূর্ণ, যার দেহ ভক্তিতে নিমগ্ন এবং যার হাতে পার্থিব সকল জিনিস থেকে শূন্য। কত সুন্দর এর মধ্যে হিকমতপূর্ণ বাণী রয়েছে। সর্বোত্তম মানুষ সেই যার অন্তর আল্লাহ তাআলার প্রেমে পরিপূর্ণ, অর্থাৎ যিনি আল্লাহ তাআলার ভালোবাসায় নিজেকে একেবারে বিভোর করেছে, ফানা ফিল্লা হয়ে গিয়েছে, তার দেহ ভক্তিতে নিমগ্ন এবং যার হাত পার্থিব সকল জিনিস থেকে শূন্য, অর্থাৎ দুনিয়ার কোনো তামান্নাই তিনি রাখেনলেন না, শুধু দুনিয়া থেকে দেহটিকে নিয়ে যাবে সেই চিন্তায় আল্লাহ তাআলার প্রেমে নিমগ্ন হয়ে নিজেকে ব্যস্ত রাখা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একবার চিন্তা করুন আল্লাহর ওলিদের শান ও শওকত আজমতের উপর কেমন তিনাদের চিন্তাধারা, তিনাদের জীবনযাপন। প্রিয় ইসলামী ভাইরা, আমরাও তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলার বান্দা, আমরা তো একদিন ইন্তেকাল করব, আমাদেরকে তো অন্ধকার কবরে যেতে হবে। ওই কবর, যে কবর আমার জন্য অপেক্ষা করছে, আপনার জন্য আমার জন্য কবর অপেক্ষা করছে, খাটিয়ে আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমাদেরকে কখন সেই খাটিয়ার থেকে আমাদের পালকি বানিয়ে আমাদেরকে ওই জানাজার দিকে নিয়ে যাবে, সেই চিন্তাধারা কি আমাদের আছে? সেটা কি আমরা চিন্তা করি যে একদিন আমাকে মরতে হবে, মৃত্যুবরণ করতে হবে, আর পার্থিব এই ভালোবাসা থেকে, জগৎ থেকে আমাকে একদিন চিরবিদায় নিতে হবে? আসুন আমরা চিন্তা করি, একটু নিজের মনকে আল্লাহ তাআলার দিকে ধাবিত করার চেষ্টা করি। পরবর্তী যে নসিহত আমাদের জন্য করেছে, তিন নম্বর নসিহত, পথে সফলতার জন্য শরীয়ত মেনে চলা অপরিহার্য। যারা শরীয়তের বিধানকে যে কোনো উপায়ে উপেক্ষা করে, বিষয়টি যতই তুচ্ছ হোক না কেন, তারা যেখানে অবস্থান করে সেখান থেকে পড়ে যায় এবং তাদের আধ্যাত্মিক লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন এই কথাগুলো যদি আমি ডিপলি একটু হ্যাঁ আমার মাইন্ডে সেট আপ করতে চাই, আমরা যদি এটা নিয়ে একটু নিজেকে হ্যাঁ অ্যানালাইসিস করতে যাই যে আসলে এই কথাগুলো কী জন্য বলা হচ্ছে, আর আমরা এই কথাগুলোর মধ্যে দিয়ে কিভাবে নিজেকে বাস্তবায়ন করতে পারি বা এই কথাগুলোর ধারা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে, শুধু আমরা যদি এগুলো একটু নিজের অন্তরে আমরা একটু রিজার্ভ করে রাখতে পারি আর সে মতো আমরা নিজেকে জীবনযাপন করতে পারি, ইনশাল্লাহ দুনিয়াতেও ঠকবো না, আখেরাতেও ঠকবো না। আর যদি এগুলো যদি আমরা পার্থিব জীবনের ভালোবাসা নিয়ে চলতে থাকি, তাহলে কি বলা হচ্ছে, যারা শরীয়তের বিধানকে যে কোনো উপায়ে উপেক্ষা করে, হ্যাঁ, বিষয়টি যতই তুচ্ছ হোক না কেন, তারা যেখানে অবস্থান করে সেখান থেকে পড়ে যায় এবং তাদের আধ্যাত্মিক লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়। প্রিয় ইসলামীরা, এখনও অনেক মানুষ আছে শরীয়তকে আমরা একেবারে প্রাধান্য দিচ্ছি না, আমরা শরীয়তের হুকুম হাকামকে নিজের মন গড়া হুকুম হাকামের মধ্যে নিয়ে আসছি, যুক্তিকে সামনে দাঁড় করিয়ে আমি আমার জন্য জিনিসটাকে বৈধ করে নিচ্ছি এবং সেটাকে আমি তুচ্ছ মনে করছি, আর শরীয়তের হুকুম হাকামকে আমি একেবারে পাত্তা দিচ্ছি না। তো তারা যে অবস্থানই থাকুক না কেন সেখান থেকে তারা পড়ে যাবে। একদিন তাদেরকে শরীয়তের বাইরে গেলেই একদিন তাদেরকে সেটা থেকে পড়ে যেতে হবে, আর আধ্যাত্মিকভাবে লক্ষ্য অর্জনে তারা ব্যর্থ হবে। সেজন্য আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শরীয়তের পিছনে চলি, শরীয়তকে টকরিয়ে বা উপেক্ষা করে আমরা এমন কোনো কাজ করব না যেটি দ্বারা ক্ষতি হবে, উপকার কিছু আসবে না। হ্যাঁ, যদি আমি উপকার পেতে চাই একটু ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহর ওলিরা সেই করেছেন। যেমন আজকে আমাদেরকে যে শিক্ষাটা দিচ্ছেন হযরত খাজা নাসিরুদ্দিন মাহমুদ চেরাগী দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি, তো দেখুন তিনারাও জীবনযাপন করেছেন আর তিনারাও অনাড়ম্বর ছিলেন। দুনিয়াতে অনাড়ম্বর থাকার পর আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল নিজেকে, হ্যাঁ, এখনো পর্যন্ত মানুষ তাদেরকে স্মরণ করছেন। আজকে আমিও স্মরণ করছি, আপনারাও শুনছেন তিনার জীবনী নিয়ে আলহামদুলিল্লাহ। তো প্রিয় ইসলামী বেরা, এরকম যদি জীবনযাপন আমরা করি, আমাদেরও ইনশাআল্লাহ আখিরাত কামিয়াবি হবে এবং আমাদের জীবনও সুন্দর মণ্ডিত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী বেরা, চার নম্বর যে উপদেশটি তিনি দিয়েছিলেন, তিনি বলেন নফস আত্মহত্যার অধীনস্থ করুন, কম খান, কম ঘুমান, সঙ্গ এড়িয়ে চলুন এবং আপনার অন্তরকে জিকিরে অর্থাৎ আল্লাহর স্মরণে ব্যস্ত রাখুন। প্রিয় ইসলামের কত সুন্দরভাবে আমাদেরকে উপমা দিচ্ছেন যে যে নফসটা আমাদের আছে তাকে আত্মহত্যার অধীনস্থ করুন, অর্থাৎ তাকে মেরে ফেলার চেষ্টা করুন, নফসকে একেবারে দমন করুন। আর নফসকে দমন করার জন্য কি ওষুধ পান করতে হবে, কি ওষুধ খেতে হবে বা কি ওষুধ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে কম খাওয়া, কম ঘুমানো, সঙ্গ এড়িয়ে চলা এবং আপনার অন্তরকে জিকিরে অর্থাৎ আল্লাহর স্মরণে ব্যস্ত রাখুন। তো প্রিয় ইসলামী বেরা, আসুন না আমরাও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল খাবার আমরা দেখেছি, হ্যাঁ, কুফলে মদিনা অর্থাৎ খাবারে যদি আমরা নিজেকে এত ব্যস্ত রাখি এত ব্যস্ত রাখি তাহলে ইবাদত করার মধ্যে অলসতা চলে আসবে, আর অধিক ঘুমালে অলসতা হয়ে যাব। আর আমরা সঙ্গ নির্বাচন করতে করতে, সঙ্গকে সময় দিতে দিতে দেখা যায় আমরা পরকালের ব্যাপারে একেবারেই উদাসীন হয়ে যাই। সঙ্গ এমন একটা জিনিস যে ভালো সঙ্গ যদি আপনি না পান তাহলে আপনার আড্ডায়, আপনার দুনিয়াবি কাজে ব্যস্ত হতে হতে কখন যে জোহর ওয়াক্ত পার হয়ে যাবে, আসর ওয়াক্ত পার হয়ে যাবে, মাগরিবের ওয়াক্ত পার হয়ে যাবে প্রিয় ইসলামীরা। সেজন্য সৎ সঙ্গ হলে ইনশাআল্লাহ তাকে নিয়ে চলুন, আর সঙ্গ যদি বুঝতে পারেন দুনিয়ামুখী, এড়িয়ে চলার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা জিকিরে নিজের অন্তরকে ব্যস্ত রাখতে পারবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এটাও বোঝার তৌফিক নসিব করুক। প্রিয় ইসলামীরা, পঞ্চম এবং সর্বশেষ অনেক ওনার উপদেশ ছিলেন, তার মধ্যে আমি চার পাঁচটা নেওয়ার চেষ্টা করেছি যাতে করে আমরা এগুলো থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারি। প্রিয় ইসলামীরা, তিনার পাঁচ নম্বর যে আমাদের জন্য উপদেশ ছিলেন সেটা হলো হৃদয়ের কিবলা হলো আল্লাহ। হৃদয় হলো দেহের শাসক অর্থাৎ আমির। যখন হৃদয় তার কিবলা থেকে সরে যায় তখন দেহটিও তার কিবলা অর্থাৎ হৃদয় থেকে দূরে সরে যায়। প্রিয় ইসলামীরা, কত সুন্দর কথা বলা হয়েছে। আমাদের হৃদয়ের কিবলা হচ্ছে আল্লাহ, আর হৃদয় হলো দেহের শাসক। তো কিবলা হচ্ছে হৃদয়ের আল্লাহ, আর হৃদয় হলো দেহের শাসক। যখন হৃদয় তার কিবলা থেকে সরে যায়, অর্থাৎ তার কিবলা থেকে যদি সে সরে যায়, অর্থাৎ ইবাদত থেকে সরে যায়, তখন দেহটিও তার কিবলা থেকে সরে যায়। অর্থাৎ আপনার দেহটাকে যদি আপনি পশ্চিম থেকে সরিয়ে ফেলেন, দেহরও সরে যাবে, অন্তরও সরে যাবে। তো প্রিয় ইসলামীরা, সেজন্য প্রিয় ইসলামীরা, দেহকে সবসময়, হৃদয়কে সবসময় আল্লাহর দিকে ঝুঁকে রাখুন, আর দেহকে সবসময় আল্লাহর দিকে রুজু করে রাখুন ইনশাআল্লাহ। এটি আরও বিস্তারিতভাবে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। অর্থাৎ আল্লাহর আলো অর্থাৎ তাজাল্লি আনোয়ার প্রথমে আত্মার উপর অবতীর্ণ হয়, তারপর সেগুলি দেহে সঞ্চারিত হয় যা হৃদয়ের অধীনস্থ। হৃৎপিণ্ড নাড়াচাড়া করলে শরীরও সরে যায়। হাল অর্থাৎ আধ্যাত্মিক অবস্থা কর্মের বিশুদ্ধতার ফল। হাল ক্ষণস্থায়ী এবং স্থায়ী নয়। যদি এটি হয়ে যায়, এটি একটি স্টেশন অর্থাৎ মকাম হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝারও তৌফিক নসিব করুক। প্রিয় ইসলামীরা, আসুন তিনাদের সহচার্য হ্যাঁ নিজেকে স্থাপন করার জন্য কারা এত পাগল থাকতেন। পারস্যের বংশোদ্ভূত রাজপুত পরিবার যাদের খান জাদাহ বলা হতো, তাদের অনেকে বিশেষ করে যাদন রাজা লাখান পালের ছেলেরা খাজা নাসিরুদ্দিন মাহমুদ চেরাগি দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে সবসময় যোগাযোগ রক্ষা করে চলতেন। যিনি নাসিরুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি চেরাগি দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির চরিত্র মাধুর্য, দুনিয়া বিমুখতা, অনাড়ম্বর জীবনধারা ও আধ্যাত্ম সাধনা দেখে অভিভূত হয়ে পড়েন এবং তার হাতে ইসলাম ধর্মে দীক্ষিত হন। দেখেছেন প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর ওলিদের জীবন যাপন দেখে, ইবাদত, চরিত্রতার মাধুর্য দেখে, হ্যাঁ, তখন মানুষরা কি করতেন, অমুসলিমরা মুসলমান হতেন। আর আজকে মুসলমানদের চরিত্র বলতে গেলে নিজেরই আমার লজ্জা লাগে। আমাদের গীবত, চুগলি, ওয়াদা খেলাফি, গালিগালাজ, রসুলের সুন্নত থেকে বিমুখ হওয়া, নামাজ থেকে দূরে থাকা, তো মুসলমানরাই তো আমাদের থেকে আকৃষ্ট হবে না, অমুসলিমরা কোত্থেকে আকৃষ্ট হবে? সেজন্য আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নিজেদেরকে পরিবর্তন করি, ইনশাল্লাহ পরিবারও পরিবর্তন হবে, সমাজও পরিবর্তন হবে এবং অমুসলিমরাও ইনশাল্লাহ পরিবর্তন হয়ে আসবে। প্রিয় ইসলামীরা, পারস্যের ইতিহাসবিদ মোহাম্মদ কাসিম ফিরিস্তার মতে দিল্লির শাসক মোহাম্মদ তুগলক দরবেশদের প্রতি ছিলেন বীতশ্রদ্ধ, অর্থাৎ শ্রদ্ধা ভক্তি দূর হয়ে গিয়েছে এমন, তাদেরকে বলা হয় বীতশ্রদ্ধ। তো তিনি আদেশ দেন যে, অর্থাৎ শ্রদ্ধা ভক্তি তাদের ওলামাই কেরামের উপর বা সুফি সাধকের উপরে এই সুলতানের ছিলেন না। তারপরে তিনি তিনাদের উপরে জোর আরোপ করতেন। তিনি আদেশ দেন যে সব দরবেশকে তার জন্য কাজ করতে হবে। শেখ নাসিরুদ্দিন চেরাগি দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি রাজার পোশাকের তত্ত্বাবধায়কের কাজ দেওয়া হয়েছিল, কিন্তু দরবেশ তা প্রত্যাখ্যান করেন এবং সুলতান তাকে বন্দী করেন। শেখ তার পীর হযরত নিজামুদ্দিন আউলিয়ার শেষ ইচ্ছা পূরণের জন্য রাজার সেবা করা করতে রাজি হন, যা তার স্বাধীনতা নিশ্চিত করেছিল। যাই হোক, এই সময়কালে সুলতান অনেক সমস্যার সম্মুখীন হন, যার ফলে তার অকাল মৃত্যু ঘটে এবং জনগণ তার নির্যাতনের কবল থেকে মুক্তি পায়। সিয়ার উল আউলিয়ার লেখক এবং হযরত খাজা নাসিরুদ্দিন চেরাগি দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির মুরিদ খাজা সৈয়দ মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সুলতান মোহাম্মদ তুগলক যিনি সমগ্র ভারতে তার সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিলেন, শেখ নাসিরুদ্দিন মাহমুদকে নিপীড়ন করেছিলেন, যিনি তার সময়ের সর্বজনন শ্রদ্ধেয় সুফি দরবেশ ছিলেন এবং যার বিপুল সংখ্যক মুরিদ ছিল। কিন্তু সাধক তার মহান পূর্বসূরিদের ঐতিহ্য বহন করার জন্য সর্বদা অত্যন্ত সংযমের সাথে এই অত্যাচার সহ্য করেন। অর্থাৎ সুলতানদের, হ্যাঁ, তুগলক যে সুলতান ছিলেন, তিনাদের অত্যাচার বা তিনাদের নিপীড়ন সহ্য করেছিলেন শুধু তাদের উত্তরসূরিদেরকে, পূর্বসূরিদেরকে যেন ঐতিহ্যটা ধরে রাখতে পারে, মানুষকে দিন ধর্মের দিকে যেন আহ্বান করতে পারে এবং সবরের ইনশাআল্লাহ এর প্রতি যেন তাদের একটা ভালো ধারণা থাকে এবং সবর ইখতিয়ার করে সবাই, সেজন্য এটা তিনি বাস্তবায়ন করেছিলেন। জীবনের শেষ বছরগুলোতেও সুলতান দিল্লি থেকে প্রায় এক হাজার মাইল দূরে ঠাট অভিযানে যান। সেখানে তিনি হযরত শেখ নাসিরুদ্দিন এবং অন্যান্য শেখ ও উলামাকে আমন্ত্রণ জানান এবং তার সাফল্যের জন্য প্রার্থনা করতে বলেন। যদিও সুলতান তাদের সাথে সম্মানজনক আচরণ করেননি, তাও সত্ত্বেও তারা ধৈর্য ধারণ করেন এবং সুলতান পরবর্তীতে মারা যান। কেন সুলতান তাকে কোনো বিশেষ কারণ ছাড়াই নির্যাতন করতেন এই প্রশ্ন করা হলে হযরত নাসিরুদ্দিন দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি উত্তর দেন, এটি আমার এবং আল্লাহর মধ্যে একটি বিষয় ছিল, তাই আমি আমার মতোই বিরত ছিলাম। প্রিয় ইসলামী ভাইরা, সর্বশেষে আমি এই কথাটি বলবো, দেখুন এত অত্যাচার নিপীড়নের মাধ্যমেও তিনি ধৈর্য ধারণ করেছিলেন, সবর ইখতিয়ার করেছিলেন, সবাইকে সবর ধারণ করার সবর করার সেই হ্যাঁ শিক্ষা দিয়েছিলেন। আবার ওনাকে যখন জিজ্ঞেস করা হয় কেন তিনি এত অত্যাচারের পরও নির্যাতনের পরও চুপ ছিলেন, তো হযরত নাসির উদ্দিন চেরাগী দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি কি উত্তর দিলেন? এটি আমার এবং আল্লাহর মধ্যে একটি বিষয় ছিল, তাই আমি আমার মতোই বিরত ছিলাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো সময় তো আমাদের শেষ, কিন্তু আমরা অনেক কথাই ছিল, কিন্তু বলার মতো সুযোগ নেই। অনেক কথা, অনেক কারামত তিনার ছিল। তো যা হোক, আল্লাহ তাআলা আমাদেরকে ওনার উপদেশমূলক বাণীগুলো শোনার, আমরা তো কারামত আল্লাহর ওলিদের তো কারামত অসংখ্য আলহামদুলিল্লাহ শুনেছি, কিন্তু আজকে আমি উপদেশ দিয়ে শেষ করতে চাচ্ছি এই জন্য যে আমরা কিছু উপদেশও শুনেছি এবং ধৈর্য ধারণ করার কথাও শুনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে জীবনযাপন করার তৌফিক নসিব করুক, আর আল্লাহর ওলিদের জীবনে নিয়ে চলার তৌফিক নসিব করুক। হযরত খাজা নাসিরুদ্দিন মাহমুদ চেরাগী দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি জীবন নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহ তাআলা ওনার জীবন থেকে আমাদেরকেও টুটাফুটা কিছু বাস্তবায়ন নিজের জীবনে করার তৌফিক নসিব করুক। আমিন বিজাহি নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা ইসলাম। আগামী পর্ব এবং লাস্ট পর্ব এপিসোড দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
যাই না কেহ ফিরে খালি হাতে নিরাশ হয়, কর পূরণ মনের আশা বাসনা আমার খাজা, প্রিয় খাজা আমার, প্রিয় খাজা আমার।